আজগো কিন্তু হঠাৎ করে বৃষ্টি পড়িয়া মানুষ কিন্তু অনেক বেশি খুশি হইছে। যে পরিমাণ গরম পড়ছে হাতে কিন্তু মানুষ একেবারে দিশেহারা হইয়ে গেছে। হের লগে কিন্তু প্রকৃতিও তার অস্তিত্ব ফিরে পাইছে। হ্যাঁ কইলাম কা সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। বেদিন হলে কিন্তু পোলাই মোর রেডি, কিন্তু মোর তো সোহে ঘুম ঘুম, হে তো সকাল সকাল ঘুমায় আর হল হল ওড়ে, আর মোর তো ঘুমান লাগেও দেরিতে, ওটা লাগেও তাড়াতাড়ি। এটা হলো সব মাইগুই ডিউটি। হের লাগে কিন্তু একটু সোহে ঘুম ঘুম থাকে, কি আর হরার আছে, এটা তো মাই গো বা বাপে গো প্রত্যেক দিনই ডিউটি, এই ডিউটিটা করাই লাগবে। হ্যাঁ এবারে এই তো যাইতে আসি, হ্যাঁ জোলা চশমাটা আনতে প্রায় দিনই মনে থাকে না, চৌহের উপরে রোদ পড়ে। এদিকে আইয়ে দেখি যে এদিকে একটু হালকা হালকা মেঘ, কি মানে কি এখন আর দিনকালের কথা কইতেই পারি না, মানে এই দেখি দিন হইয়ে যায়, মেঘ হইয়ে যায়, অন্ধকার হয়ে যায়, হ্যার কোনো সীমা থাকে না। কি হয় বেইলের কথা এখন আর ঠিক করে কওয়া যায় না। আগে বললে মানুষ কিন্তু আকাশ দেখিয়া বা সূর্য দেখে কইতে পারতে কয়টা বাজে বা ক এখন মানে মানে কোন অক্ত, হ্যাঁ এখন কিন্তু হ্যাঁ কিছুই কইতে পারবে না, কারণ কোন সময় কি হয় হ্যাঁ নিজেরাও কইতে পারি না। হ্যাঁ এবার পোলার স্কুলে দিয়েছি এইছি, এখন মোবাইল দিয়ে হঠাৎ করে এত কাফে খায়, হ্যাঁ কইতেও পারি না, ভিডিও করার সময় তো বুঝি নেই, কিন্তু পরে দেখি আ ভিডিওগুলো দি কাফে, ভাবলাম এই ভিডিওগুলো কাটতে দিলে হলে তো আজকে ভিডিওটা বানাই নিয়েই মোর বৃথা হয়ে যাবে। হ্যাঁ এবার ভিডিওটা কারি নেই, জাগাই দিয়ে জাগাই দিয়ে কিন্তু একটু কাফে, কিন্তু হ্যাপারও কিন্তু আজকে ভিডিওটার স্টাইলটা একটু অন্য রকমের হয়েছে। আকাশটা কিন্তু খুবই সুন্দর। পোলার স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আজ তো আর বাপে নিতে আইবে না, মুই লই যাইতে আসি। আর এদিকে ম্যাক ম্যাক আইছে, মুই আগেই বুঝছি আজকে হয়তো বা বৃষ্টি আইতে পারে। আজকে না কয়েকদিন ধরে বৃষ্টির আউতি বাউতি দে, কিন্তু বৃষ্টি তো আয় না। আজকে তো মুষলধারে বৃষ্টি পড়ছে মগো বরিশালে, অন্য কোথাও পড়লে কিন্তু মোরে কমেন্টস করিয়ে কইয়েন। এখন তো মুই এই ব্যালকনি দিয়ে হাত দিছি, এই দেখে মোর মাইয়েও হাত দিছে, এই যে হাত দিছি এত দূরে বৃষ্টি পড়তে আছে, দেখছেন মোর হাতে কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই, এই দেখাইতে আছে আমি গো যে ওদিকে কিন্তু দেখ রাস্তাঘাটে বৃষ্টিতে তলায় নিয়ে, এইবার হাতটা আরো বাওয়াই দিছে, এইবার দেখি যে দুই এক ফোঁটা পড়া দশ। আসলে ঘরের সামনে তো বাতাস, এই লাগে বৃষ্টিটা দূরে সরিয়ে যায়। সেই দেখে কিন্তু মোর মাইয়া এই রকমের বৃষ্টি গায়ে লাগায়। ভাবলাম ও কিন্তু কোনো সময় বৃষ্টির পানি লাগায় নাই, ভাবলাম আজকে যেহেতু এত আনন্দ করতে আছে তাহলে আজকে একটু বৃষ্টির পানি লাগামো। আর এদিকে দেখছেন হঠাৎ করে যেহেতু বৃষ্টি হয়েছে, ওই দেখছেন মাইয়ে পোলা সব স্কুল ছুটি দিয়েছে, হেরা কিন্তু দৌড়াইয়ে দৌড়াইয়ে যাইতে আছে। করার কি আছে, ছাতি তো আর আজকে আনে নাই, কিন্তু এই রোদ রোদের মধ্যে কিন্তু ছাতি আনা ভালো। এদিকে কিন্তু মোরা বৃষ্টিতে ভেজতে নামিয়ে গেছি, দেখছেন মোর মাইয়ে পোলাই কিন্তু নামিয়ে গেছে, হেরা কিন্তু কোনো সময় এর আগে এই বয়স হয়েছে সব দেখ বৃষ্টিতে নামে না। আজকে মুই বৃষ্টিতে একটু ভিজবো হইতে কিন্তু অগো নামাই দিছি, যেহেতু এত আনন্দ হতে আছে। হ্যাঁ দেখি যে নামাইয়ে ভালো হইতে ভেজতেও পারি না, যে পরিমাণ ঠাডা পড়ছে হ্যাঁ কি কমু, বৃষ্টির চেয়ে কিন্তু ঠাডা পড়ছে বেশি। ঠাডারে আবার মোরা ভয় পাই, মোরা না মনে হয় ঠাডারে ভয় পায় সবাই। আর এদিক কিন্তু দুপুরি হলে খাইয়ে লইয়ে জিরেইয়ে হেই পর আবার বিয়ের হলে পোলা লইয়ে কোচিনে যাইতে আসি। এখন আইয়ে দেখি যে এই এখনও বৃষ্টি পড়তে আছে, সেই দুপুরি হলে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়তে আছে। এইবার ছাতি লইয়ে একটা নামছি যে যে আর হোক যাইতে তো হইবি। আর দেখছেন এই প্রকৃতি যে এই গাছপালা নতুন করিয়া হেরা কিন্তু আবার একটা জীবন ফিরিয়ে পাইছে। যে পরিমাণ গরমে মানুষ কিন্তু অতিষ্ঠ হইয়ে গেছে, এত পরিমাণ গরম পড়ছে। আর এই বৃষ্টি যে পড়তে আছে, যখন বৃষ্টি পড়ে তখন একটু কিন্তু ঠান্ডা লাগে, পরে আবার হেই গরম হেই গরম। আর পোলায় কিন্তু ক্যামেরা দেখতে দেখছেন ঢং সং করা শুরু হইয়ে দিছে। আর আজও কিন্তু আমি কইতে পারেন, আমেরা সবাই কইতে আফা আমের মাস্কটা কই, আসলে মাস্ক পরিনি একটু শরীরটা খারাপ লাগে, সেই লিগে মাস্কটা পরলে একটু অসুবিধা হয় সেই লিগে। আর এখন কিন্তু পিট পিটে বৃষ্টি পড়তে আছে, রাস্তাঘাটও কিন্তু ভিজে ভালোই লাগতে আছে। আর যেহেতু আজকে একটু বৃষ্টি পড়ছে বা এখন একটু পিট পিটে বৃষ্টি পড়ে, সেই লেগে কিন্তু রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও কম। এদিকে ইয়ে দেখি তো পুরোই পেরা ফাঁকা, দেখতে তো বেশি ভালো লাগছে, কারণ মোর গাড়ি ঘোড়া অত বেশি ভালো লাগে না, গাড়ি ঘোড়া এখন জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। সেই পরে এদিকে আইসি, এদিকে এই দেই যে গাছপালায় পানিটা পড়ছে একসের মোর ভালো লাগতে আছে, সেইটা আমাকে দেখাইতে আসি। হ্যাঁ পোলাটারে আবার কোচিনে দিয়েইছি যে ও কোচিনে যাও, এদিকে মুই আস্তে আস্তে আইতেছি। এখন দেই গাড়ি ঘোড়া আস্তে আস্তে বাড়তে আছে, কারণ ওই যে স্কুলগুলো ছুটি দিয়ে দিতে আছে, হের লেগে কিন্তু এই দেখছেন অনেক মাইয়ে পোলা কিন্তু স্কুল ড্রেস পরিয়ে যাইতে আইতে আছে, হের লেগে একটু গাড়ি ঘোড়ায় ভিড়। আর এদিকে আইয়ে দেখি এই গাছগুলো কি সুন্দর সতেজ, একাল তার মানে তরতাজা আছে না, যে মানুষ পুষ্টি টুষ্টি পাইলে যেমন একটা ঝাড়া দিয়ে ওঠে, সেই রকমের কিন্তু গাছগুলো বৃষ্টির কারণে একটা বোঝায় ঝাড়া দিয়ে উঠছে। আর এদিকে আইয়ে দেখি যে লিলি ফুল আসেনি গাছগুলো, হ্যাঁ দেখি যে একটা লিলি ফুলও নাই। আসলে রাস্তার পাশে তো মনে হয় মানুষজন নিয়ে যায়, কিন্তু মুই তো দেখি যে মাঝে মধ্যেই ফোটে, কিন্তু মোর গাছে কবে যে লিলি ফুল ফুটবে হেইয়ের অপেক্ষাই আছি। এইসব গাছ দেখলে মোর আবার মোর গাছের কথা মনে পড়ে। আমরা এই ছাতিটা আবার কিন্তু এই খুললে রাখিয়ে দিছি, এখন দেখি যে বৃষ্টি আর পড়ে না। হেয়ে পরে এদিকে ইয়ে দেখি কি এদিকে তো আরও বৃষ্টি এই কাঞ্চন পার্কের পাশে। আর কাঞ্চন পার্কের মধ্যে তো দেখি যে কোনো মানুষজনই যে নাই, এই বৃষ্টির মধ্যে কি আর আইবে পার্কের মধ্যে, কেউ কিন্তু আজকে ব্যায়াম ঠ্যামও করতে আয় নাই। হের লেগে দেখলাম যে কিন্তু দেখতে কিন্তু খুবই ভাল লাগে আজকে মাঠটা। আর আমেরা যে বাজে বাজে কমেন্ট করেন যারা, হেরা কিসের লেগে কমেন্টগুলো করেন কন তো? আসলে মাস্ক পরাটা কি অন্যায় কন? মাস্ক পরি যাতে ধুলাবালি না যায় হেইয়ের লেগে। অনেকে কন চেহারা খারাপ হ্যাং ত্যাং, আল্লাহ যেরকমের বানাইছে মোরে মুই কিন্তু সেই রকমেরই, কিন্তু আল্লাহর দেওয়া আল্লাহ যেরকম বানাইছে সেইতে কিন্তু মুই ভেমালা খুশি। আল্লাহ আমেরা অনেকে আমেগো চেহারা লইয়া হয়তো বা অখুশি থাকতে পারেন, মানুষ তো আর চেহারা বানাইতে পারে না, আল্লাহ কিন্তু চেহারা বানায়, হের লাগে কিন্তু সেই চেহারায় মুই অনেক বেশি খুশি। আর যারা ভালো কমেন্ট করেন হ্যাঁ গো অনেক অনেক ধন্যবাদ।
এদিকে অনেক দিন পর কিন্তু আজকে ঠান্ডা পড়ছে, হইতে ভাবলাম এই ঠান্ডা একটু ভাজা পোড়া খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এইবার মাছ কয়টা আমি কিন্তু আগে থাকতে ই করিয়ে রাখছি, মশলা দিয়ে ম্যারিনেট করিয়ে রাখছি। আর এদিকে কিন্তু মোর আলুর চপগুলো হইয়ে যাইতেছে। আর এই আলুর চপগুলো কিন্তু মুই বানাইয়ে ফ্রিজে রাইখে দিই, যখন ইচ্ছে তখন কিন্তু দুইটা নামাইয়ে খাওয়া যায়। আর এতদিন যে পরিমাণ গরম গেছে সেইতে কিন্তু কোনো কিছুই নামাইয়া বাইজে খাইতে ইচ্ছে হরে না, চুলার দ্বারেই আইতে ইচ্ছে হরে না। এই গরমের মধ্যে কিডা, এই গরমের মধ্যে কিডা ভাজা পোড়া হরে বা যা কিছুই অনেক অতিষ্ঠ হইয়ে যাওয়া লাগছে এই গরমের মধ্যে। ভাবলাম আজ যখন ঠান্ডা ঠান্ডা আছে এর মধ্যে আজকে একটু বানাই খাই। এদিক কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই বানাইছে অনেকগুলা, এগুলো বানাইছি মোর পোলার লইগে, কারণ এই যে আলুর চপ বানাইছি বা মাছ ফ্রাই করছি, হ্যাঁ বা আরও কিছু রাঁধমু, কিন্তু কোনো কিছুই কিন্তু ও খাইবে না, ও কিন্তু এই শুধু ফ্রেঞ্চ ফ্রাইডেই খাইবে। হের লাগিয়ে ভাবলাম যে মোরা এত কিছু খামু, ওর লাগিয়েও কিছু বানাই, যেহেতু ও ও তো ওগুলা খায় না, হেতে ওর লাগিয়ে আবার একটা ফ্রেঞ্চ ফ্রাই বানাইতেছি যে ও খাইবে আনে, দেখে তো খুশি তো হইবে আনে। আর এদিকে এই মাছ কয়টা ফ্রাই করিয়ে রইতেছি। এইসব মাছ কিন্তু মোরদার ফ্রাই করিয়ে ভাজা ভাজা করলে একাল মুচমুচে করলে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হেল লাগে যদি হয় একটু সস, হেলে কিন্তু আর কথাই নেই। আর আজকে এই ঠান্ডার মধ্যে এইসব ভাজা বোজা কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর হের লাগে গরম গরম অবস্থায় খাইতে আসি। এদিকে মুই একটা খাইতে আসি আর মোর মাইয়ে কিন্তু বড়টা লইছে। আসলে গুড়া গেরা মানু ও তো খাওনে ভাগ বইবি, কিন্তু খাইবে তো না। দেখেন মাছটা লইয়ে কেমন কেমন হরে, কিন্তু গুড়া গেরা এই শয়তানি ময়তানি হরবে এই এই অনেক কিছু, কিন্তু আর কোথায় খাইবে না। এইবার কিন্তু মুই আবার খাইতে আসি। আর দেখছেন এই দোহানের এই আলুর চপে কিন্তু এত বেশি আলু দে না, ঘরে বানাইয়ে খাইলে কিন্তু একটু কষ্ট হইলেও মন মতো খাওয়া যায় আর স্বাস্থ্যসম্মতও কিন্তু। মগো বরিশাল ছাড়া আর কোনহানে কোনহানে বৃষ্টি হইছে আপনারা জানিয়ে থাকলে কমেন্টস করিয়ে জানাইয়েন। এদিকে কিন্তু এই মোর বুট হওয়ার আগেই কিন্তু মোর খাওয়া দাওয়া হইয়ে গেছে, কারণ গরম গরম মাছ ফ্রাই খাইতেই কিন্তু মজা লাগে, হের লাগে মুই কিন্তু আগেই খাইয়ে লইছি। আর এদিকে কিন্তু মোর বুটটাও হইয়ে গেছে। মোর পেজটা এখনও যারা ফলো দিয়ে রাখেন না হলে ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।